আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের আমি রান্না করে দেখাবো আলুর ডাল। এখন তো নতুন আলুর সিজন, এই আলুর ডালটা রান্না করে খেয়ে দেখেন খুব ভালো লাগবে। চলুন রেসিপিটা দেখে আসা যাক কীভাবে আমি আলুর ডালটা রান্না করে থাকি। এই যে এখানে আমি 2 কেজি আলু নিয়েছি আলুর ডালটা রান্না করার জন্য। এখন আমি সেদ্ধ করতে চুলায় বসিয়ে দিলাম পানি দিয়ে। এই যে দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু আমার সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি পানিটা ঝরিয়ে আলুটা কিন্তু এখন আমি গরম গরম ম্যাশ করে নেব। অবশ্যই কিন্তু গরম গরম ম্যাশ করে নেবেন, ঠান্ডা হলে কিন্তু একবার শক্ত হয়ে যায়, ম্যাশটা ভালো হয় না। এই যে দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। আপনারা যদি একটু বেশি ঘন না করতে চান পানিটা কিন্তু একটু বেশি দেবেন। আমি অল্প একটু ঘন ঘন রাখবো, তার জন্য পানি দিয়েছি আমার পরিমাণ মতন। আর দিয়ে দিচ্ছি এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। দিয়ে এই যে হাত দিয়ে কিন্তু ভালো মতন আলুটা কিন্তু আমি পানির সাথে কিন্তু মিলিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি চুলায় চলে যাব। এই যে চুলায় কিন্তু হাঁড়িটা বসিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর টমেটো। দিয়ে আমি কিন্তু এটা 5 মিনিটের মতন চুলায় দিয়ে জাল পেরে নেব। আর এই ফাঁকে আমি 4টা ডিম ভেঙে নিই। এখানে কিন্তু আমি ডিম দিয়ে রান্না করব আলুর ডালটা। এই ডিমটা কিন্তু আমি ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই ডিমটা কিন্তু পেঁয়াজ মরিচ দিয়ে ভাজে আলু ডালটির সাথে দিতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আমি পেঁয়াজ মরিচ ছাড়াই কিন্তু ডিমটা ভেজে নেব। এই যে ডিমটা কিন্তু ভেঙে নেওয়া হয়ে গেছে। এখানে কিছুটা লবণ দিয়ে ডিমটা ভালো মতন ফেটে নেওয়ার পর চুলায় চলে যাব। চুলাটা প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে, এই যে ডিমটা যে ফেটে নিয়েছি ডিমটা দিয়ে দিচ্ছি। দিয়ে ডিমটা একটু মিলে মিলে দেওয়ার পর ডিমটা কিন্তু আমি উল্টিয়ে দেবো। এই যে ডিমটা কিন্তু আমি উল্টিয়ে দিচ্ছি। যে ডিমটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এখন আমি ডালটা বাগার দিয়ে নেব, আলু ডালটা। তার জন্য দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা। এখানে কিন্তু আমি কিছুটা তেল দিয়ে নিলাম। 2টা তেজপাতা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে আমি জিরা আর রসুন কুচি আর পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটা কিন্তু আমি বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু বাদামি কালার করে ভেজে নিয়েছি, সেটা দেখাতে পারলাম না, ভিডিওটা ডিলেট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আলু ডালটা কিন্তু বাগার দিয়ে নিয়েছি। আর এই ডিমটা কিন্তু আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন একবারে মাছের মতন।
এই যে আমি আলুটার সাথে দিয়ে দিলাম ডিমটা। আর উঠানোর আগে দিয়ে দিচ্ছি আমি এখানে ধনে পাতা কুচি। এই দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু রান্না করা আমার হয়ে গেছে। ঠান্ডা হলে কিন্তু একবার ঘন হয়ে যাবে। এই যে একটা বাটিতে উঠিয়ে আপনি একটু পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। একবারও কিন্তু হলে এই আলু সিজনে এই আলু ডালটা রান্না করে খেয়ে দেখেন নতুন আলু দিয়ে খুব ভালো লাগবে। আমার এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট মাধ্যমে জানাবেন। আর শুরু করার আগে একটা লাইক দিতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।